বন্ধুরা, আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি ঘোরার জন্য, আমি আর আমার বন্ধু গোপাল। তো আপনাদের একটা নতুন ভিডিও দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করছি শীতকালে। একটা নতুন জায়গা বারাসাতে অবস্থিত পরিমল ভাটা। এটা অনেক পুরোনো দিনের ভাটা, এখন বন্ধ হয়ে গেছে। এখানে এখন চাষবাস হচ্ছে। আর একটা সুন্দর পুকুর আছে, আপনারা চাইলে এখানে শীতকালে ঘুরতে আসতে পারেন। এ দেখুন, বিশাল বড় একটা পুকুরও রয়েছে, ঘাটও রয়েছে। দেখতে পাচ্ছেন গোপাল ঘুরছে। পুকুরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। গোপাল থেকে জানার চেষ্টা করব পরিবেশটা কেমন। আর এটা পুরো ভাটা ছিল, এখন চাষবাস হচ্ছে। পুকুরটাকে সুন্দরভাবে মেনটেন করেছে, অপূর্ব সুন্দর একটা পুকুর। পরিমল ভাটা এই জায়গাটার নাম বারাসাতের। তো এখানে বিভিন্ন রকমের সবজি চাষ হয়েছে, আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন সর্ষে ক্ষেত আশেপাশে। গোপাল কি করছে আপনাদের একটু দেখাবো। অনেকদিন পরে আবার একটা ভিডিও বানাচ্ছি। গোপাল পুকুরে কি করছে দেখাবো। আর এখানে বিভিন্ন রকমের পাখির আওয়াজ আপনারা এখানে শুনতে পাচ্ছেন, শালিক পাখি আরো বিভিন্ন রকমের পাখি এই গাছের মধ্যে রয়েছে। তো সমস্ত জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গোপাল, ঘাটে কি করছিস রে?
জলে জলে কেমিক্যাল
জলে কেমিক্যাল
ফুটফুট করে হচ্ছে।
কি বলিস? দেখি কি করে বুঝলি। আর এখানে একটা ঘাট রয়েছে খুব সুন্দর। হ্যাঁ, কেমন আছিস? আচ্ছা, হ্যাঁ, তো চেনাই যাচ্ছে না, আগে থেকে অনেক বড় হয়ে গেছিস তো।
দেখ দেখ দেখ,
এখানে একটা সুন্দর ঘাটও আছে। গোপাল, কেমন লাগছে রে?
জলে জলে করছে, হেভি লাগছে।
কেমন লাগছে বল তুই? হেভি লাগছে? জায়গাটার নাম কি একটু বল। পরিমল এভিনিউ। গোপাল বলছে এটা পরিমল এভিনিউ। খুব সুন্দর হাওয়া বইছে। এটা পরিমল এভিনিউ, পরিমল ভাটা। এখানে আগে মানে ইট বানাতো, প্রচুর বড় একটা ইট ভাটা ছিল। এখানে প্রচুর লোক কাজও করতো বন্ধুরা। তো সমস্ত জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। গোপাল, আমরা ঘাটের দিকে যাবো, দেখি ঘাটটা আর পুকুরটা একটু দেখানোর চেষ্টা করবো। অনেক পুরনো ঘাট। কিরে গোপাল, খুব ভালো লাগছে? ও দারুণ দারুণ। এটা একদম পুরনো ঘাট মনে হচ্ছে, অনেকদিনের পুরনো ঘাট। জলটা পরিষ্কার, জল একদম পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর। আর ঠান্ডা হাওয়া বইছে, দারুণ লাগছে, পরিবেশটা দারুণ। গোপাল, ঠান্ডা হাওয়া কেমন বইছে রে? এবছর ঠান্ডায় বেঁচে থাকবি তো? হ্যাঁ,
একটু যা।
জল তুই হাত দিয়ে দেখা না, আমি তো এখন ভিডিও করছি, যা। ওইদিকে দেখুন এই পুকুর থেকে জল পাম্পের মাধ্যমে ওই খেতে দেওয়া হচ্ছে, সেচ ব্যবস্থা রয়েছে। ওই পারেও দেখি যদি যেতে পারি যাবো, ঠিক আছে। দারুণ দারুণ জায়গাটা, ভালো লাগছে। আম গাছও রয়েছে পুকুরের চারপাশে, আম গাছ, নারকেল গাছ। গোপাল এই জায়গায় আমাকে নিয়ে এসছে, নতুন একটা জায়গা খুঁজে পেয়েছি। গোপাল বলছে চল আজকে একটা নতুন জায়গা দেখাবো। আমি আগে এসেছিলাম কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, আর চাষবাসও হতো না আগে এখানে। এখন চাষবাসও হচ্ছে, পুকুরে মাছ চাষ হয়। পুকুরে মাছ চাষ হয় এখানে? ও, আর পাশে সব বিল্ডিং রয়েছে, ফ্ল্যাট বড় বড়। পাশেই রয়েছে ম্যাগনোলিয়া সিটি, ওই পাশে দেখুন ম্যাগনোলিয়া সিটি রয়েছে। পুকুরটা অপূর্ব সুন্দর লাগছে, দারুণ দারুণ। চারপাশে সর্ষের ক্ষেত, ক্ষেতটা বেশি সর্ষের ক্ষেতে হয়েছে, আর শালগমের চাষ হয়েছে। দেখাবো আপনাদের পুরো ঘুরে। গোপাল কিছু বল। শীতকালীন পরিবেশের মনোরম আবহাওয়ার উপভোগ করছে। হ্যাঁ গোপাল, গোপাল সর্ষে ক্ষেত কেমন লাগছে? সর্ষে ক্ষেত কেমন লাগছে? গোপালের খুব ভালো লাগছে সর্ষে ক্ষেতটা। দেখুন বন্ধুরা,
কি বলে
সর্ষে ক্ষেতটা ভালো লাগছে, কিন্তু সর্ষে গাছগুলো বড় হয়ে গেছে অনেক। ফুলটা কম ফুটেছে আমার মনে হচ্ছে, ওই দিকটাই ফুলটা কম ফুটেছে, বড় হয়ে গেছে গাছগুলো, বড় হয়ে গেছে অনেক। খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর।
আর সুন্দর লাগে যে গরমকালে এই জলটা থাকে।
গরমকালে জল থাকলে ভালো লাগবে না? কি বলতে চাইছিস?
হ্যাঁ, গরমকালে জল থাকলে ভালো লাগে, কিন্তু থাকবে না তো এতটা।
আমাদের বন্ধুদের কি মেসেজ দিতে চাস বল একটু, নাম উল্লেখ করে বলবি, নাম উল্লেখ করবি না।
হ্যাঁ,
আমাদের বন্ধুগুলোকে কি বলবি তারা যদি এখানে আসতে চায়?
আর এখানে আসতে চাইলে কি বলবো,
হ্যাঁ, আমাদের দুজন বন্ধু আছে,
আসতে চাইলে নিয়ে আসবো।
নিয়ে আসবি? দারুণ সর্ষে ক্ষেতটা আপনাদের দেখাবো পুরো। ওদিকেও একটা সর্ষে ক্ষেত আছে।
পাখি আছে প্রচুর, শালিক পাখি। দেখুন বন্ধুরা, প্রচুর শালিক পাখি উড়ছে। গোপাল কি বলতে চাইছে বলো গোপাল,
একটা বিষয় এটা, এখানে পার্কটা করলে খুব ভালো হতো।
কি করলে?
এখানে একটা পার্ক বানালে খুব ভালো হতো।
গোপাল বলছে যে এখানে একটা পার্ক করলে ভালো হতো।
সেটা তো হবে না,
গোপালের সাজেশন, গোপাল বলছে সেটা তো সম্ভব না। কেন সম্ভব না গোপাল? একটা পার্ক চাইছে গোপাল।
পার্ক চাইছে
পার্ক করলে একটা টুরিস্ট প্লেস হয়ে যাবে, একটা ভ্রমণের জায়গা।
কিছু প্লেস হয়ে যাবে, সেটা হবে না।
কেন হবে না তুই বল?
এটা কি জানো সর্ষে না?
কোনটা? এটা সর্ষে না মূলো আমি তো বুঝতে পারছি না।
বুঝে দেখ, এটা সর্ষে না,
দেখ সর্ষে, সর্ষে, হ্যাঁ সর্ষে না তো কি সর্ষে হয়েছে?
সর্ষে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু গন্ধ ছাড়ছে তো,
গন্ধ ছাড়ছে না সর্ষের গন্ধ?
ওখানটায় ছাড়ছে, কিন্তু এমনি এমনি ছাড়ছে ছাড়বে।
পাশাপাশি সর্ষের চাষ হয়েছে, ধনে পাতাও আছে কয়েকটা কয়েকটা। এই দেখুন ধনে পাতাও আছে, ওই যে ধনে পাতা।
কোনটা ধনে পাতা? ও হ্যাঁ হ্যাঁ, এটা ধনে পাতা।
তারপরে এই শালগম আছে, আবার শালগমের চাষ হয়েছে। গোপাল শালগম খাস তো?
এটা শালগম।
হ্যাঁ হাতে ধরে দেখ শালগম তো।
এটা হচ্ছে ইয়ে ওলকপি
ওই তো ওলকপি শালগম একই তো, তা কি ওলকপির আরেক নাম শালগম।
নাকি?
পরিবেশটা দারুণ।
এটা কি সবেদা গাছ নাকি?
কোনটা? এটা না, এটা সবেদা গাছ না, এটা অন্য একটা গাছ।
হ্যাঁ,
হ্যাঁ এটা সবেদা গাছ না,
সবেদা গাছ নিচে দোকান একটা
সবেদা গাছ না এটা। খুব সুন্দর লম্বা একটা নারকেল গাছও আছে।
লিচু গাছ,
না না লিচু গাছ এরকম হয় নাকি?
লিচু গাছ বিশাল বড় হয়।
আর কি সাজেশন নিবি বল গোপাল?
বলো এবার অন্য এক জায়গায় যাওয়া যাক।
তো মোটামুটি এই জায়গাটা আপনাদের দেখালাম ঘুরে ঘুরে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে মোটামুটি যদি ঘন্টা দুয়েক এখানে কাটাতে চান কাটাতে পারবেন, ঘুরতে আসতে পারেন। সুন্দর একটা পুকুর আছে, ঘাট আছে, আর খেতেও পাবেন। শীতকালে আসবেন, গরমকালে আসার দরকার নেই। শীতকালে 2-1 ঘন্টা কাটানোর জন্য বিকালবেলা তাহলে খুব ভালো জায়গা বারাসাত পরিমল ভাটা। বিভিন্ন রকম পাখিও দেখতে পাবেন এখানে।
সর্ষে ক্ষেতটা যত দেখবেন তত ভালো লাগবে। আর একটা সর্ষে ক্ষেত আছে, ওটা দেখিয়ে আসি। চল গোপাল, ওই সর্ষে ক্ষেতটা একটু দেখাই।
কাছাকাছি দেখিয়ে দেবে, বাড়ির কাছেই, বাড়ির কাছেই খেত, বুঝলে? এবারে 20, 23, 24 বছর আগে কেমন ছিল, এখনই এই অবস্থা।
এই গাছে প্রচুর পাখি, শালিক পাখি। এখানে একটা সর্ষে ক্ষেত আছে। এটা গাছগুলো ছোট ছোট, বেশি বড় না সেরকম একটা। এখানে ফটো আম গাছ দেখতে পাবেন, নারকেল গাছ, সুন্দর পরিবেশ। তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন ভিডিওটাকে।